নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর ভোরবেলায় হাজব্যান্ড উঠেই এই যে চারপাশে যে জঙ্গল ছিল সেই জঙ্গলটা কি সুন্দর করে পরিষ্কার করে ফেলেছে। তারপর আবার আমার জন্য জামা কাপড় নাড়ার এই যে দড়িও টানিয়ে দিয়েছে। আজকের থেকে বাইরে জামা কাপড়গুলো নাড়তে পারবো, অনেক সুবিধাও হয়ে যাবে। সেই ভোরবেলার থেকে উঠেই বাইরে কাজ করে যাচ্ছে, তাই যাই গিয়ে রান্নাঘরে গিয়ে ওর জন্য একটা হেলদি ড্রিঙ্ক বানিয়ে দিই। কটা খেজুর আর দু চামচের মতো ছাতু একটু মিক্সিং গ্রাইন্ডারে পাউডার করে নিয়েছি। তারপর একটা গ্লাসে এক গ্লাস গরুর দুধ দিয়ে তাতে গুলে দিয়ে দিলাম। এখন চলে এলাম সকালের জলখাবার বানাতে। আজকের সকালের জলখাবারে বানাচ্ছি রুটি আর একটু মটর। মটরটা আগেই বানানো হয়ে গেছে, এখন রুটি বানাচ্ছি। রেডি হয়ে গেল সকালের জলখাবার। আর দিয়ে দিয়েছি শাশুড়ি মাকে খেতে, শাশুড়ি মা খাচ্ছেন।
যাচ্ছি আমরা এখন একটা সুন্দর জিনিস আনতে। হ্যাঁ, একদম হেলদি জিনিস জমিতে। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি কি আনতে যাচ্ছি। হবে, আগে একদিন খেয়েছিলাম আমরা, খুব টেস্ট। আজকে আমাদের সুন্দর একটা রেসিপি, মানকচুর তরকারি। এই একটা নারকেল পড়েছে গাছ থেকে, আমাদের না, যদিও আমরা নিতে পারবো না, আমাদের যখন না কেন নেব। এই যে গাছতলায় পড়ে রয়েছে। এই যে বেশ দুদিন খাওয়া হয়ে যাবে মানকচুর তরকারি। এখন গিয়ে কাটবো, রান্না করব। চলুন আপনারাও সাথে।
সকালে খাওয়া দাওয়া করে তারপরে জামা কাপড় ধোয়াও হয়ে গেছে, তারপরেই এসছি কচু কাটতে। যাই গিয়ে এখন জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিই। আর বেলা পড়ে গেলেই আবার এই সাইডটা আবার বারোটার থেকেই ছায়া পড়ে যায়, তার জন্য সকাল সকাল জামা কাপড়টা ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তারপর আবার গিয়ে এখন কচুগুলো কাটবো, তারপর আবার দুপুরে রান্নার আয়োজন করতে হবে। যেহেতু কাল শাশুড়ি মা ঘরে এলে, তাই সবাই মিলে একটু গল্প টল্প করতে করতে সেই কাজের আবার দেরি হয়ে যায়।
আর একটা জিনিস জানেন, আমি এই যে জামা কাপড় যে বাইরে নাড়ছি প্রায় দশ বছর পর, কারণ এর আগে যেখানে আমরা ছিলাম সেখানে আমি বারান্দাতে এই জামা কাপড়গুলো নাড়তাম, কারণ বারান্দায় ভীষণ রোদ পড়তো, ওতেই আমার জামা কাপড় শুকিয়ে যেত, তার জন্য আর বাইরে যাওয়া দরকার পড়তো না। আর আমরা যেহেতু উপরতলায় থাকতাম তার জন্য নিচে আর যাওয়া পড়তো না। আমাদের এখানে এত গরম, কিন্তু আবার আন্দামানে কিন্তু মনসুনটা আবার তাড়াতাড়ি ঢুকে যায় বাকি জায়গার তুলনায়। তাই এই যে কদিনই বা রোদ থাকবে, তারপর তো শুরু হয়ে যাবে আমাদের এখানে বৃষ্টি। হয়ে গেল জামা কাপড় নাড়া, এখন সোজা চলে যাব রান্নাঘরে। বসে পড়েছি এখন কচু কাটতে। আর এই কচু আমরা আগেও কবার খেয়েছি, যখন এখানে আসতাম দুবার এখানে থেকে খেয়েছিলাম, একবার রঙ্গত পর্যন্তও নিয়ে গেছিলাম। আর বেশ ভালো এই কচুটা খেতে, আর এই জমিতেই হয়েছে একদম তাজা। আমরা তো এরকম ধরনের কচু কত দোকান থেকেও কিনে কিনে খাই, আর জমির থেকে নিজেরা তুলে খাওয়ার স্বাদটা একটু আলাদাই হয়। আমরা বাঙালিরা আবার এই সমস্ত জিনিস খেতে একটু বেশি পছন্দ করি।
এই যে আওয়াজ আসবে না, এসে কাটা হয়ে গেল আমলা তরকারি, কচুর তরকারি। এই দেখুন, প্রথমবার আমাদের এই ঘরে অনলাইনে একটা পার্সেল ডেলিভারি দিয়ে গেল, এই সবে দিয়ে গেল। এটা হলো মিশোর থেকে এসছে, আরও অনেক কিছু আসবে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আমরা এখানে থাকতাম না করে কোনো কিছু অর্ডার তো করতে পারতাম না। এই যে এই অ্যাড্রেসে, এখন তো এখানে এই অ্যাড্রেস হচ্ছে গুগল ম্যাপেও দেওয়া আছে। এই যে আমার শ্বশুর আর শাশুড়ির নামে ঘর, বিনান্তা রেসিডেন্স। এই অ্যাড্রেসে প্রথমবার এলো আমাদের পার্সেল।
এই যে দেখুন আমাদের ঘরের সামনে কে এসেছে। তাই সকালে বানানো রুটি ছিল, একটা রুটি এনে দিলাম। এত গরমে খাবারের খোঁজে বেরিয়েছে, তাই একটা রুটিতে আর কি হবে বলুন। তাই রুটি তো একটাই ছিল, তাই আবার গিয়ে দু পিস ব্রেড এনে দিলাম। ব্রেডটাও হাজব্যান্ড খাইয়ে দিল, তারপর একটু জল খাইয়ে দিয়েছি। চলে এলাম এবার রান্নাঘরে। ভেন্ডি ভাজা হচ্ছে, আর এখানে মশলা দিয়ে মাছ মাখিয়ে রেখেছি। দুপুরে হবে মাছ ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে রান্না করেছি টমেটো দিয়ে ডাল। আর সব শেষে হবে কচুর তরকারি। আর কচু এখানে আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন তরকারিটা চড়িয়ে দেবো। কচুটা কিন্তু সেদ্ধ করে আমি জলটা ফেলে দিয়েছি। তারপর এই যে একটা কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম গোটা জিরে, তারপর কচুগুলো ঢেলে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি একে একে সব গুঁড়ো মশলা, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে তারপর একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি জল। এবার কম আঁচে ফুটতে দেব। যেহেতু কচুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য গ্যাসটা কমিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। কচু সেদ্ধ হয়ে গেছে, এখন নামানোর আগে একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস রেডি হয়ে গেল আজকে কচুর তরকারি।
এখন বাজে বিকেল তিনটে, আর একটু আগেই আজকে একটা সারপ্রাইজ পেলাম। আমার যা এই দু ঘন্টা আগে আমাকে কল করে বলল ওরা নাকি পোর্ট ব্লেয়ারে আসছে। সেই সকালবেলায় বিল্ডিং গ্রাউন্ড থেকে বেরিয়েছে, আর এই যে এই দেখুন এসে পৌঁছে গেল। আমাদের জন্য এবছরের গরমের ছুটিটা কিন্তু অনেক আনন্দেই কাটছে। প্রত্যেক বছরের ছুটিটা কিন্তু কাটাতে আমরা চলে যেতাম নিজের বাড়িতে, মানে আমাদের শ্বশুর বাড়িতে। যেহেতু পুরো পরিবার এখানেই রয়েছে তাই ওদিকে আর যাওয়া হলো না।
মিশমি, কোথায় চলে আসছো রে? হ্যাঁ, কোথায় চলে আসছো তুমি? হ্যাঁ, ওই দেখো ঠাকুমা, এই যে কে ঠাকুমা, ঠাম্মি, এই যে সারপ্রাইজ।
আপনারা দেখেছেন? এই যে দেখুন মিশমির জেঠু পুজো করছে সন্ধেবেলায়, আর ও কি সুন্দর হাত জোড় করে বসে পুজো দেখছে, আবার সবার দিকে তাকাচ্ছে। আমরা সবাই বলছি না কি সুন্দর করে, ওকে কিন্তু কেউ বলেও দেয়নি, নিজের থেকে হাত জোড় করে, কারণ ও জানে যে পুজো করার সময় হাত জোড় করে বসতে হবে। নিজের থেকেই হাত জোড় করে জেঠুর দিকে দেখছে আর নিজেও হাত জোড় করে প্রার্থনা করছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার এই ভিডিও পুরো দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।